না, আমি আমার ছেলে থাওয়ার জন্য আমি ঢাকা গেছি, ওখানে মাদ্রাসায় ভর্তি করার জন্যে। কারণ ঢাকায় গেছি, ঢাকা যাওয়ার 3 দিন পরে বাড়ি থাকি শুনি যে গাছপালা কাটাকাটি করতেছে। পর ফোনে আর কি শুনলাম, শোনার পর 8 দিন থাকার পর আবার বাড়িতে চলে আসলাম। আসি দেখি তো এইভাবে গাছ কাটি কাটি থুসে। এখন পরে এখন কি করি, পরে থানায় অভিযোগ করলাম। এর আগেও ফির আবার এখানে টেপ কল আছে, টেপ কল তিনবার, তিনটে টেপ কল 800 টাকা দাম।
কয়টা গাছ কাটছে?
গাছ কাটছে 94টা, 200 গাছের মতো আছে, তার মধ্যে 94টা গাছ কাটছে।
গাছ কাটছে নাকি?
কাটছে কোনোটা 3 ইঞ্চি কি হাফ ইঞ্চি, কোনোটা 1.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এইভাবে কেটছি।
কোথায় নিয়ে আসবেন নাকি?
মানে হুরকে বাতাসের যেন গাছটা টেকে না আর কি, এইভাবে কাটছি। পরে দুইটা গাছ এই যে ভাঙি পড়ছে, কম বাতাসতে, হালকা বাতাসতে ভাঙি পড়ছে। পরে এই পানির কল এই জায়গায় আছে একটা, আমি শাকসবজি আবাদ করি খাই। এই পানির কল তিনবার পানির কল চুরি করে নিয়ে গেছি, আবার মটকে থুছি, এইভাবে তিনবার গেছি। তারপরে আমি ফির বাসায় থাকতে পারিনি, রাইতে খালি ঢেল মারে 11টার পর থাকি, ঘুম ভাঙলে তো আর ঘুম ধরে না। পরে নারিকেল আছে, নারিকেল ডাব থাকি, নারিকেল পর্যন্ত আমরা খাইতে পারিনি, চুরি করে করে নিয়ে যায়। এইভাবে জব্দ শুরু করছি। এই জন্য আমি থানায় অভিযোগ করছি।
ঘাস খেত বাড়াচ্ছে তা তো দেখে নাই, এই শীতকালে দেখছি, শীতকালে দেখে গাছ।
এই রফি, ও ওই মিস্ত্রি গো ম্যাক মাপে কাটছে। এই এই এই
কম বোঝা যায়,
মহিলাটা না এরি দাঁড়াও।
মহিলা বাড়ি এলি। ভাই তাকান, ভাই তাকান।
দেহা একটা গাছ।
ধ্যান।
হ্যাঁ।
এটি দেখান না, হ্যাঁ।
এটি ক্যামেরা দিয়ে দাও।
হ্যাঁ, ঠিক আছে।
আছে এই জায়গায় ট্যাঙ্কি থেকে লাইন এসছে বাড়ি থেকে।
হ্যাঁ।
ওই কল 800 টাকা কল একটা করে নিয়ে আসছি। তিন তিনবার ভাঙি থই, আবার নিয়ে যায়, আবার তিন তিনবার আনি না গাছি।
তাও ভাঙছে।
সেই কলা এই যে আবার মটকে থইছে, ওই যে ওই জায়গায় দেখা যাইতেছে।
আরে একজনে একটা লোকে এলে করে।
এখন তো না আপনি।